যাকাত প্রদান করেছে, অসার বাজে কথাবার্তা থেকে নিজের জবানকে সংযত রেখেছে, যারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করেছে, পুরুষ তার স্ত্রী ছাড়া অন্য কোথাও লজ্জাস্থানের অপব্যবহার করে না, মহিলা তার স্বামী ছাড়া অন্য কোনো জায়গায় লজ্জাস্থান মিসইউজ করে না, যারা নিজের স্ত্রী ছাড়া অন্য কোথাও লজ্জাস্থানকে নষ্ট করে না, আল্লাহ বলছে কিয়ামতের দিন জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হবে, তারা কখনো জাহান্নামী হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতি যাওয়ার আগে ব্যক্তিটা দূরে বসে বসে বলবে, রব্বানা, নারী পুরুষ কি সুন্দর জান্নাতে বসে আনন্দে মশগুল হয়ে আছে, আল্লাহ গো তুমি জাহান্নাম থেকে বার করে সুন্দর গাছের কাছে এনেছো, গাছ থেকে নিয়ে জান্নাতের দরজায় বসিয়ে দিয়েছো, রব্বানা এটা আমার শেষ ইচ্ছা, শেষ অ্যাম্বিশন, একবার তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করাও, কিছুক্ষণের জন্য আমাকে একটু সুযোগ দাও, এটাই লাস্ট চান্স, আল্লাহ আমি বার হয়ে আসব, তোমার কাছে কিন্তু কোনো আবদার করব না। সেদিন বান্দা বলবে, রব্বানা এটাই শেষ। আল্লাহ বলবে, ভেবে বলো, এর আগে তুমি তিনটি প্রতিশ্রুতি ভঙ্গ করেছ, হে বান্দা তুমি তিনটি ওয়াদা খেলাপ করেছো, শেষবারের মতো সুযোগ দিচ্ছি, একবার ঢুকলে কিছুক্ষণ দেখে বার হয়ে আসবে বলো। বান্দা বলল, রব্বানা একবার যদি প্রবেশ করতে দাও, কিছুক্ষণ থেকে জান্নাতের নাজ নিয়ামত দেখার পরে বার হয়ে আসব, সারা জীবন ভিতরে থাকার জন্য আপনার কাছে বলবো না। আল্লাহ বলবে, ফেরেশতারা বান্দাকে নিয়ে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দাও, প্রবেশ করিয়ে দাও। সে যখন দেখবে চোখ তখন ছানা বড়া হয়ে যাবে, এটা সেটা সবকিছু দেখতে থাকবে, চোখ থেকে ফেটে পানি আসবে, রব্বানা এত সুন্দর জান্নাতের অবস্থা, যদি ভিতরে একটু থাকার পারমিশন হতো। বান্দার মনের খবরটা কে জানে? জোরে বলো। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। 24 নম্বর পারা 3 নম্বর লাইন 19 নম্বর আয়াত, সূরার নাম সূরা মুমিন। আল্লাহ বলছে, বান্দা তোমার চোখ কি লুকোচুরি খেলে, সানগ্লাস পরে কি দেখছো মনে হয় কেউ টের পায় না, ছাদের উপরে উঠে পাশের ঘরে ছেলে দেখছো কি মেয়ে দেখছো, হারাম জিনিস দেখছো, রাত্রেবেলা যখন বাচ্চা বিবি ছেলে মেয়ে ভাই বোন সবাই ঘুমিয়ে গেছে, কানে হেডফোন দিয়ে নোংরা ছবি দেখছো, মনে করলে কেউ দেখে না, আমি আল্লাহ আসমান থেকে তোমার উপরে সিসি নজর রেখেছি, ক্যামেরা বসিয়ে দিয়েছি। ওয়া খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, তোমার মনের মধ্যে কি বাসনা কল্পনা পরিকল্পনা হয় সেটা আমি আল্লাহ আসমান থেকে টের পাই। হে বান্দা, তুমি বলেছো জান্নাতে প্রবেশ করে, এত সুন্দর জান্নাতের নাজ নিয়ামত আছে। আল্লাহ পাকের কাছে বান্দা তখন বলবে, রব্বানা একটা বারের জন্য জান্নাতে ছোট্ট একটা ঘর আমাকে দিয়ে দাও, আর আমি তোমার কাছে কিছু চাই না।
আর আল্লাহ পাক বলবে, বান্দা আমি জানতাম নিশ্চয়ই তুমি এটা বলবে, বান্দা তুমি শুনে রাখো, তুমি আমার কাছে জান্নাতের ভিতরে ছোট্ট একটি ঘর চাইছো, না না না, এই যে জান্নাতের এত বড় ঘর, একটা ঘর তোমার দিলে কিন্তু শুধু একটা ঘর দেব না, তোমার যে যার্রা পরিমাণ ঈমান আছে এই পৃথিবীর 10 গুণ জান্নাত তোমার দিয়ে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলো যে দলিল, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাতু লিল মুত্তাকিন আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। সুবহানাল্লাহ। 4 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 1 নম্বর লাইন 133 নম্বর আয়াত, সূরার নাম সূরা ইমরান। কোরআন শুনিয়ে দিচ্ছে, বান্দা তোমরা জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করো। ও সুন্দর মেয়ে বিয়ে করেছে, আমি সুন্দর বিয়ে করব, এটা প্রতিযোগিতা করো না। ওর ঘরটা দুতলা, আমারটা তিনতলা হবে, ওটা প্রতিযোগিতা করো না। ওর দুটো ছেলে চাকরি পেয়েছে, আমার সবগুলো ছেলে চাকরিজীবী হবে, সেন্ট্রাল গভর্নমেন্ট সার্ভিসম্যান হবে, ও চিন্তা করো না। ওর ব্যবসা 5000 টাকা পার ডে ইনকাম করে, আমি 7000 টাকা উপার্জন করব, এই চিন্তাটা করো না। কোরআন বলছে আমার জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করো, আমার ক্ষমার দিকে তোমরা দৌড়ে চলে যাও। কখনো কি রাত্রেবেলা সেজদা দিয়ে বলতে পারলাম না, রব্বানা আমার পাশের নামাজি ও সারাদিন 5বার নামাজ পড়ে, রব্বানা আমি আজ থেকে তাহাজ্জুদ জীবনে কাজা করব না। আমার পাশের নামাজি প্রত্যেক দিন এক পারা করে কোরআন শরীফ পড়ে, রব্বানা আমি দুপারা কোরআন না পড়ে কিন্তু উঠব না। হে রব্বুল আলামিন আল্লাহ, আমার পাশের নামাজিটা প্রতিদিন 500 টাকা 700 টাকা মানুষকে দান করে, আমি 1000 টাকা গরিবকে দান করব, তার কম দেব না। আমার পাশের নামাজিটা সারাদিন আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ জিকির করে, আল্লাহ আমি দিনের বেলা নয় রাত্রেবেলা জিকির করব রব্বানা। এমন চিন্তা যারা করবে, আল্লাহ পাক বলল কিয়ামতের দিন আমি আল্লাহ তাদেরকে জান্নাতে এমন জিনিস দেখব দুনিয়ায় যা চোখে কখনো দেখে না। বললো হুজুর এটা কোথায় লেখা আছে বলো? কোরআন শোনাচ্ছে, তাতা জাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন।
জোরে বলুন। 21 নম্বর পারা, 15 নম্বর পৃষ্ঠা, 6 নম্বর লাইন, 17 নম্বর আয়াত, সূরার নাম সূরা সিজদা। কোরআন শুনিয়ে দিচ্ছে, রাত্রেবেলা বিছানা থেকে পীর যারা তুলে নিয়েছে, বিবি শুয়ে আছে, বাচ্চা শুয়ে আছে, ছোট ছোট ভাই বোন শুয়ে আছে, তাদের আলাদা রেখে প্রাইভেট একটা রুমে গিয়ে ওযুটা করে নিয়ে নামাজের পাটিটা বিছিয়ে দিয়ে চোখের পানি যখন সেজদায় পড়ে কেঁদে বলেছে, রব্বানা, আমার মতো পাপী নবাবপুরে একটাও ছিল না, এত পাপ করেছি যখন দুনিয়ার কোনো মানুষ জানলো না, অথচ সবার মাঝে সম্মান দিয়ে তুমি বাঁচিয়ে রেখেছো রব্বানা, জাহান্নামে তুমি দিও না, জান্নাতি ছাড়া অন্য জায়গায় স্থান দিও না। কোরআন বলছে রাত যখন গভীর হবে বিছানা থেকে পিঠ যারা তুলে নেবে, জাহান্নামের ভয়ে জান্নাতের আশায় যারা কাঁদবে ওদের কখনো জাহান্নামী বানাবো না। আমার নবীজি বলেছেন, কোন বান্দা নীরবে নির্জনে অন্ধকারে বসে যদি কেউ এক ফোঁটা চোখের পানি জাহান্নামের ভয়ে ফেলতে পারে, গরুর বাঁটের ভিতর থেকে দুধ বার হয়ে যায়, যেটা আমরা বাঁট মানে দুধ বার করে ওটাকে কি বলে আপনাদের এখানে? বাঁট বলেন তো? নবী বললেন, গরুর বাঁটের মধ্য থেকে দুধ যখন টেনে বার করে নেওয়া হয়, ওই দুধ কি পুনরায় বাঁটের মধ্যে প্রবেশ করানো সম্ভব? পারবেন আপনারা কেউ? কখনো পারবেন না। আবার নবী বললেন, গরুর বাঁটের ভিতর থেকে কিংবা কোনো প্রাণীর বাঁটের ভিতর থেকে দুধ বার হয়ে গেলে ওই দুধ যেমন ভিতরে প্রবেশ করানো সম্ভব হয় না, ঠিক কোনো ইমানদার ব্যক্তি, কোনো পাপিষ্ঠ ব্যক্তি রাত্রেবেলা চোখের পানি যখন জাহান্নামের ভয়ে আল্লাহর জমিনে পড়ে যায়, ওই ব্যক্তি ঠিক জাহান্নামে যাওয়া তেমন অসম্ভব। জোরে বলুন। তাই কোরআন শোনাচ্ছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ। হে বান্দা, জান্নাতের দিকে, আমার ক্ষমার দিকে তোমরা দৌড়ে চলে এসো, যে জান্নাতের প্রশস্ততা হচ্ছে এই পৃথিবী এবং জমিন, আসমান এবং জমিনের চাইতে আরো বেশি। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করলাম, এই জান্নাতে যাওয়ার জন্য এখানে ইনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস। চারটি কথা বলুন। এক নম্বর, আল্লাযিনা ইনফিকুনা ফিস সাররা, যাদের সম্পদ আছে, সম্পদ থাকলেও দান করে, না থাকলেও দান করে। দুপুরবেলা খেতে বসেছে, ফকির এসে বলছে আসসালামু আলাইকুম, এই দরজা বন্ধ করে দাও, বার করে দাও। এটা কখনো নামাজি ব্যক্তির কাজে না। ফকির দুপুরবেলা মিসকিন এসছে, আপনি খেতে না দিতে পারেন, মিষ্টি মুখে কথা বলুন, এক গ্লাস পানি দিন, ফকির মিসকিন যখন খুশি হবে আল্লাহ তখন খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই সোনার চাঁদ বন্ধুরা, নবাবপুরে যখন দেখবেন কারোর বাড়িতে বিয়ে হয়, শুধু ধনী ব্যক্তিদের দাওয়াত হয়, গরিব ব্যক্তিদেরকে কখনো একদম ভালো করে তাদের গেস্ট হিসাবে আনা হয় না, হয় নাকি?
আপনাদের দিকে বিয়ে বাড়িতে প্যান্ডেলে বসে আছে, খাচ্ছে কিসে? বলে ক্যাটারিং। কিসে খাবে? ক্যাটারিং। যেদিন থেকে সমাজে ক্যাটারিং ঢুকেছে সেদিন থেকে খাওয়ার বারোটা বেজে গেছে। ছোট জামাইটা সারাদিন কষ্ট করে সবার শেষে বসেছে, ও জানে 5 পিস গোশ খাবো, 10 পিস রসগোল্লা খাবো, দই ইনশাল্লাহ 250 উড়িয়ে দেবো। কি বুঝলেন? ক্যাটারিং সিস্টেম বলছে এখানে কোনো নো কম্প্রোমাইজ। বলে আমি জামাই, বললে বাইরে বার হয়ে যাও, 1 পিস মাছ, হাফ গ্লাস দই আর 2 পিস মিষ্টি খাও তো খাও, তাহলে ফেলে দাও গা। কি বললেন? ও জামাই কোনো চান্স নাই, ইমাম সাহেবেরও চান্স নাই। এটা হচ্ছে ক্যাটারিং। এটা কি সিস্টেম বলুন? ক্যাটারিং। সুন্নতের 12টা বাজে দিয়েছে ক্যাটারিং এসে। এই বাবা, আপনার বিয়ে বাড়িতে ফকির দাওয়াত করে খাবে, মিসকিনও এসে প্যান্ডেলের মধ্যে খাবে, ভিখারিও খাবে, এপিএল খাবে, বিপিএল খাবে। এপিএল বিপিএল খায় এখন তো এপিএল সব তো ধনী লোকলা করে নিচ্ছে। কি বুঝলেন? আমাদের 24 পরগনায় আমফানে ঘরগুলো কারা পেয়েছে জানেন? মুহূর্ত হয়ে গেছে, একটু বলি, অসুবিধা নাই। ঘরগুলো পেয়েছে কারা জানেন? যাদের ঘর আছে তারা ঘর পেয়েছে, যাদের ঘর নাই বললে তোরা এখন আরো 2 বছর পানিতে ভেজ, ভেবে দেখা যাবে। এই বাবা, যখন দুনিয়ার বিয়ে বাড়িতে তোমার বিয়ে বাড়ির প্যান্ডেলে ফকির মিসকিন এতিম অসহায় দুস্থদেরকে তুমি এক জায়গায় বসে খাওয়াতে পারলে না, কিয়ামতের দিন আল্লাহ বলবে বান্দা জান্নাতে আয়। এই বকিল কৃপণ ব্যক্তি বলবে আল্লাহ আমি জান্নাতে যাব।